তাহাজ্জুদের নামাজ, সেগুলো আমরা আদায় করবো সকলে, ঠিক আছে না ইনশাআল্লাহ?
জি, জি ইনশাআল্লাহ।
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 হ্যাঁ, ছেলে মেয়ে সবাই, সবার জন্য একই হুকুম, বেশি বেশি নাম নফল নামাজ পড়বো। আমাদের অনেকের বয়স হয়ে গেছে, দাড়ি পাকতে লেগেছে, তো কার কখন হায়াত মউত বলা যায় না। সকলেই সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত নিয়ে থাকবো যে আল্লাহ তাআলা যদি আমার এই অবস্থায় মৃত্যু নেয় যাতে আমি জান্নাতে যেতে পারি, এরকম সর্বদা প্রস্তুত নিয়ে থাকা। হ্যাঁ, বুঝে আসছে?
জি ইনশাআল্লাহ।
হুজুর, গুনাহ থেকে বাঁচার কোনো দোয়া নেই?
হুজুর বলছি আপনার ভিডিওটা একটু অন করে আপনি কথা বলবেন।
আচ্ছা, আমি দুঃখিত, আমি বাসার মধ্যে আছি এবং অলরেডি আমার পাশে আমার তিনটা বাচ্চা ঘুমায় আছে। আমি বাতি বাতি জ্বাললে তিনটা বাচ্চা লাফায় উঠবে। হ্যাঁ, তো আমি যেন বাতি বাতি অফ করে আপনাদেরকে তাও আস্তে আস্তে পড়াচ্ছি আর কি। হ্যাঁ, মানে বাড়ির বাসার বাইরে অনেক ঠান্ডা। হ্যাঁ, ইনশাআল্লাহ আপনাদের সাথে লাইভে কথা বলবো আমি। দেখি সামনের সপ্তাহ, সামনে বৃহস্পতিবার আমি হয়তো মাদ্রাসায় থাকবো। হ্যাঁ, তখন আপনাদের সাথে কথা বলবো। আমার ওই যে প্রতি সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে একদিন আমার মাদ্রাসার ডিউটি থাকে। হ্যাঁ, তা আমি দেখি একদিন থাকবো। ওই আপনাদের যে ওয়েবসাইট যেটা চলতেছে বাংলাদেশ অনলাইন মাদ্রাসা, এটা আমাদের একটা, এটারই একটা শাখা আছে অফলাইন, তাকওয়া মডেল মাদ্রাসা। তো মাদ্রাসায় আমরা একসঙ্গে থাকি।
হুজুর আমি বলছি কি হুজুর, আজকে তালিমুল ইসলাম পড়ানো হবে না?
আর তালিম ইসলাম তো এটাই বুঝাইলাম তো, যে তালিমুল ইসলাম আপনাদেরকে একটু পরে পড়ানো হবে, এক মাস পরে। মানে উর্দু তাকে শিখে গেছে। হ্যাঁ, অনেকজন পারেন, অনেকে তো নতুন আসছেন, কিছু বুঝেন না।
জি বেশ ঠিক।
আমি উর্দু পাই না হুজুর।
এই জন্যই তো
আমরাও পাই না হুজুর।
এই জন্য তো বলতেছি যে আপনারা উর্দু আগে শিখেন। যেমন ক খ শেখা ছাড়া, ক খ চিনা ছাড়া বাংলা রিডিং পড়া যায় না। আপনাদের উর্দু অক্ষর চিনা ছাড়া, উর্দু অক্ষর কিভাবে মিলাইতে হয় এগুলো শেখা ছাড়া আপনারা তো পারবেন না। এই জন্য এক আর দেড় মাস পরে আপনাদেরকে আমি ওই তালিম ইসলাম পড়াবো। তার আগে এক হুজুর আছে, হ্যাঁ, তিনি আপনাদেরকে উর্দু পড়াইবে। হ্যাঁ, উর্দু শিখাইবে, প্রাথমিক অবস্থায় উর্দু শিখাইবে আপনাদেরকে।
জি
ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ, এটি ভালো হবে আমাদের জন্য।
খুব সুন্দর
ভালো হবে।
আচ্ছা, অসুবিধা নাই। আপনারা সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সকলে
আপনিও দোয়া করবেন।
জি, আমানিল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম।